যন্ত্রের দেবতা বিশ্বকর্মা। প্রত্যেক বছরেই 17ই সেপ্টেম্বর এই বিশ্বকর্মার আরাধনা হয়ে থাকে। সারা বাংলা তথা কলকাতাও পিছিয়ে নেই এই বিশ্বকর্মার আরাধনায়। এমত অবস্থায় আর্মেনিয়াম ঘাট যুবক সমিতির বিশ্বকর্মা পুজোর শুভ সূচনা হয়ে গেল এদিন। এই পুজোর শুভ সূচনা করেন বজবজের বিধায়ক অশোক দেব, প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সী, স্মিতা বক্সী সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। এছাড়াও এই দিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র মহাশয়। এই পুজোকে কেন্দ্র করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও ভোগের আয়োজন করেছেন এই পুজোর উদ্যোক্তারা। এই পুজোর প্রধান উদ্যোক্তা রতন বণিক বলেন, প্রত্যেক বছরের ন্যায় এবছরে বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়েছে। এর সাথে সাথে এই পুজোর মঞ্চ থেকেই গরিব দুস্থ মা বোনদের হাতে শাড়ি তুলে দেওয়া হয়েছে। কলকাতা থেকে অরিন্দমের রিপোর্ট, বঙ্গ সংবাদ।
দেখুন, ডাক্তাররা যে আন্দোলন চালাচ্ছে, এটা ডাক্তাররাও বুঝতে পারছে যে এই আন্দোলন যদি আর বেশি দিন চলে পশ্চিমবঙ্গে মড়ক লেগে যাবে। কারণ আমরা তো কেউ ডাক্তার নই, আমরা কেউ মানুষের চিকিৎসা করতে পারবো না। ফলে ওদের দেখলে, আমাদের দেখলে দাদা বলে লোকে, আমায় দেখলে মদন মিত্র বলে, কিন্তু আমরা ওনাদের ডাক্তার বাবু বলি। ডাক্তার বাবু এসছেন, ডাক্তার বাবু বসুন। অর্থাৎ এই যে একটা বাবু, এই বাবুটা ওনাদের প্রাপ্য। এবং আমার বিশ্বাস যে ওরাও নিশ্চয়ই উপলব্ধি করছেন যে এইভাবে চালিয়ে গেলে বাংলার স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ হয়ে যাবে। এটা তো ঠিক যে তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জির কোনো লোক তো হত্যা করেনি, এরম তো কিছু বিচার হয়নি। সিবিআই এসছে, আমরা সিবিআই কে welcome করেছি, কিন্তু সিবিআই বলে দিক আর কতদিন নেবে, 5 বছর, 2 বছর। তার মানে আমরা কেউই ডাক্তারদের উপরে জবরদস্তি অত্যাচার করে বা অশালীন কথা বলে এই আন্দোলনকে নষ্ট করতে চাইছে না। কিন্তু তাদের কাছেও আমাদের আন্দোলন, তাদের কাছেও আমাদের আবেদন, এই আন্দোলন করতে করতে হঠাৎ যদি দেখেন আপনার ভাই, আপনার মা, আপনার বাবা, আপনার ছোট শিশু, সে একটা জায়গায় পড়ে আছে, তাকে ফেরানো যাচ্ছে না, তার আইসিআই প্রয়োজন, তার ভেন্টিলেটর প্রয়োজন, তখন কি আপনি আইসিইউ আর ভেন্টিলেটরগুলো ভাঙতে পারবেন? তাই আমার মনে হয় হচ্ছে যে শুভর উদয় হবে, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে।
বলছি, মমতা ব্যানার্জির উৎসবে ফেরা এই কথাটা নিয়ে বিভিন্ন বিদ্যুৎ মন্তব্য হচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টা?
না, মমতা ব্যানার্জি উৎসবে ফেরা বলবে না কি বলবে? আমার বলিতে ফেরা উচিত। মমতা ব্যানার্জি কি বলা উচিত ছিল? বলিতে ফেরা উচিত। তো বলি তো আমরা বিশ্বাস করি না, আমরা মায়ের পুজোয় বলি বিশ্বাস করি না। মা দুর্গা বলির পুজো নয়, শান্তির আরাধনা, সংহতির আরাধনা।
আর্মেনিয়াম গেট যুবক সংঘের 34তম বর্ষ বিশ্বকর্মা পুজোর।
আর বিগত 12-13 বছর ধরে, বিগত 12-13 বছর ধরেই আমরা এখানে আসি এবং এই পুজোর মহল শুরু হয়ে গেছে গণেশ পূজা থেকেই। গণেশ পূজার পর বিশ্বকর্মা পুজো, এরপরেই দুর্গা পূজা। আর আর্মেনিয়ান ঘাট যুবক সংঘ শুধু পুজো নয়, তার সঙ্গে সঙ্গে জনসেবামূলক কাজের সঙ্গেও লিপ্ত থাকে। এইরকম ছোট থেকে ধীরে ধীরে বড় হচ্ছে এই পুজো। আর একটাই প্রার্থনা আমাদের ঠাকুরের কাছে যে বাংলার মানুষ যেন সুখে শান্তিতে সকলে মিলে মিশে একসঙ্গে ভাইচারা হিসাবে থাকে এবং জাতি ধর্ম নির্বিশেষে আমরা যেন বাংলার উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে পারি।
হ্যাঁ, বিশ্বকর্মা।
বিশ্বকর্মা পুজোর শুভ সূচনা হলো, আজ থেকেই তো বাঙালির উৎসবের সূচনা হলো, কি বলবেন?
আজকে শুভ বিশ্বকর্মা পুজোর উদ্বোধন। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের সবসময় চিন্তা থাকে মানুষের সেবাই পূজা, আগে মানুষের সেবা তারপরে পুজো। এটা সবসময় আমরা মনে করি, তাই আগে মানুষের সেবাতে আছি তারপরে পুজো।
আচ্ছা, পুজো নিয়ে আর কি কি অনুষ্ঠান আছে?
জল খেতে হবে।
পুজো রয়েছে এবং আমাদের শাড়ি বিতরণ আছে এবং মানুষের পাশে আমাদের একটা বালক ভোজন হয় বিশাল বড়, মোটামুটি 40-50 হাজার লোক প্রসাদ পায়।
দুর্গাপূজা আসছে, তাকে দেখার জন্য আমার গরিব কিছু যাতে যত পারি আমরা 300-400 শাড়ি বিতরণ করি, প্রত্যেক বছরও করি আমরা। সারা বছর তো আমরা সেবা করি, পুজোতে একটা আছেই মাত্র যে তিথি হবে সে সময় দুর্গা পূজা আছে, কালী পূজা আছে, গণেশ পূজা আছে, বিশ্বকর্মা পূজা আছে, লেকিন জনগণের পাশে আমরা থাকি, এই চেষ্টা আমরা করি।
সামাজিক কিছু কাজকর্ম করে, যার মধ্যে বস্ত্র বিতরণ দুস্থদের মধ্যে, এটাও এই সামাজিক কাজটা আজকের দিনে এরা করে। তাছাড়া সারা বছরই আর্মেনিয়াম ঘাট যুব সমিতি, আর্মেনিয়াম ঘাট যুব এই সংস্থা উদ্যোগে সারা বছরই কিছু না কিছু অনুষ্ঠান হয়ে থাকে। এর সভাপতি রতন বণিক খুব সামাজিক রাজনীতিতে থাকলেও বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে। আমরা প্রত্যেক বছরই আসি। আপনারা দেখেন অনেক মন্ত্রী আসেন এখানে, কোনো কোনো বিধায়ক আসেন এবং আমাদের সাংসদ আসেন। আর কি বলবো।